আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাইফে ফার্স্ট টাইম কুলফি মালাই আইসক্রিম তৈরি করলাম। এতটা বেটার রেজাল্ট আসবে আমি কল্পনাও করতে পারিনি। খুবই সুন্দর ও সুস্বাদু হয়েছিল আমার কুলফি মালাইটা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। আমি আইসক্রিম তৈরির জন্য এখানে বাদামের মিক্স তৈরি করে নিচ্ছি। এখানে 3 রকম বাদাম দিলাম, কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে চীনা বাদাম। 3 রকম বাদাম আমি 2 থেকে 3 মিনিট একটু টেলে নেব। আর এলাচ নিচ্ছি 5-6টা, এর ভিতর থেকে ভিতরের বীজটা আমি বের করে নেব। আর যে খোসাগুলো, এগুলো আমি পরে চা বা অন্য কোনো রান্নাতে ইউজ করে ফেলবো। সব কিছু সুন্দর মতো একটু কিছুক্ষণ টেলে নেব, এরপর ব্লেন্ড করে নেব। এরপর নিচ্ছি ঘন করে জাল করে রাখা দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এখানে আমি 2 কেজি দুধ জাল দিয়ে ঘন করে 1 কেজি করে নিয়েছি। আর দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ উঁচু করে গুঁড়া দুধ। আপনারা মিষ্টির ব্যালেন্সটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। এবার ঠান্ডা অবস্থায় সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এবার আরেকটু ঘন করে জাল করে নিব। আর বাদামের মিশ্রণটাকে আমি এভাবে ব্লেন্ড করে নিলাম। এভাবে ব্লেন্ড করে নিয়ে আপনারা ফ্রিজে রেখে যখন খুশি তখন দুধ ও চিনি ঘন করে নিয়ে আইসক্রিম বানিয়ে নিতে পারেন। আমার রেসিপি ফলো করে সেমভাবে বানালে কিন্তু আপনার আইসক্রিমটাও একদম পারফেক্ট টেস্টের হবে, আর দোকানের অস্বাস্থ্যকর পরিবেশের কুলফি আইসক্রিম কিনে খেতে হবে না। এবার আমি অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্ক নাও দিতে পারেন, তবে আমি যেহেতু বাসায় বানাচ্ছি তাই টেস্ট বৃদ্ধির জন্য আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এতে কিন্তু একটা ক্রিমি টেক্সচারও আসবে। সুন্দর মতো ঘন করে জাল দিয়ে নিলাম। এবার ঠান্ডা করে নেব, আর এর কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। এবার এই মিশ্রণটা ঠান্ডা করে নিয়ে ওয়ান টাইম ইউজের কাপের মধ্যে আমি এটাকে সেট করব আর উপর দিয়ে ফয়েল পেপার দিয়ে আটকে দেব। যা গরম পড়েছে তাতে কিন্তু আমাদের মন চায় সবসময়ই দুপুরবেলার দিকে অন্তত বিশেষ করে ঠান্ডা কিছু খেতে। আর বাচ্চারা তো আইসক্রিম পেলে অনেক বেশি খুশি হয়। আমার রেসিপি ফলো করে খুব সহজভাবেই কিন্তু বাসাতে আপনি সুস্বাদু কুলফি আইসক্রিম বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি সবগুলো আইসক্রিমের কাপ আটকে নিলাম আর উপর দিয়ে কেটে নিয়ে সামান্য চাকু দিয়ে কেটে নেব আর আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিচ্ছি। এরপর আমি ডিপ ফ্রিজে রেখে দেব 10 ঘন্টার মতো। 8 থেকে 10 ঘন্টা রাখলেই যথেষ্ট। আমার বানানো কুলফি আইসক্রিমটা কিন্তু একদমই দোকানের থেকেও অনেক বেশি টেস্টি হয়েছিল।
আর যেহেতু আমার বাসা পাবনাতে, কুষ্টিয়ার পাশেই, তাই আমার কুলফি আইসক্রিমটা তো সুস্বাদু হওয়াটা অনেক বেশি দরকার ছিল। যাই হোক, আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এবার একটু পানির মধ্যে ডুবিয়ে নিয়ে উপর দিয়ে ঝাঁকা দিয়ে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, কতটা আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল। উপর দিয়ে আমি কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর এইভাবে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি একটু কেটে দেখাচ্ছি এটা কতটা রিচ হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।